যেটা বাধা ছিল কোর্ট, আজকে আপনি ওখান থেকে গ্রিন সিগন্যাল পেয়ে গেলেন, কি রকম প্রস্তুতি চলছে?
প্রস্তুতি তো দেখছেন, পুরো ডায়াস হচ্ছে ছ ফুট হাইটের ডায়াস। চারশো জন মুসলিম সমাজের যারা কোরআনকে অত্যন্ত বুকের মধ্যে রেখে দিয়েছে, সেসব হাফেজ, কারি, মৌলানা, অনেক বিজ্ঞ ব্যক্তি, ইসলাম ধর্মাবলম্বী মানুষ। সেখানে সৌদি আরব, পবিত্র সৌদি আরবেরও লোক থাকবে এবং ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানকার লোকাল অনেক মৌলানা, কারি, হাফেজ সহ চারশো জন ডায়াসে থাকবে। বেলা বারোটাতে, বারোটার আগেই ওনারা ডায়াসে উঠে যাবে। বারোটা থেকে দু ঘন্টা প্রোগ্রাম চলবে, কোরআন তেলাওয়াত চলবে। তার সঙ্গে সঙ্গে এলইডি সেট করা হবে। এলইডি এখানে থাকবে, এলইডি ওখানে স্পটে থাকবে। এলইডির মাধ্যমে, কারণ এত লোক হয়ে যাবে, আজকে যেভাবে লোকের উন্মাদনা, কালকে তখন সকালবেলায় দেখবেন আর বেলডাঙ্গা থেকে রেজিনগর রাস্তায় আর কোনো হাঁটার জায়গা থাকবে না।
কত হাজার লোক হবে বলে মনে করছেন?
আমি তো মিনিমাম আমার টার্গেট প্রথম থেকেই আছে দু লাখ, আমার মনে হচ্ছে দু লাখ ছাড়িয়ে যাবে।
আজ
বিশেষ করে কারা কারা উপস্থিত থাকবেন?
আজকে যা অবস্থা, কালকে কি হতে পারে এখানে?
হ্যাঁ হ্যাঁ,
সুনামি নামবে? আজকে যে অবস্থা দেখছি, কালকে সুনামি নামবে এখানে?
সম্ভাবনা প্রবল। যত বেশি লোক এখানে আসবে, উপস্থিত হবে, তত কিছু লোকের চুল কুঁকড়াতে শুরু করবে, মাথার চুল কুঁকড়াতে শুরু করবে।
হুমায়ুন, একটা কথা দাদা, হুমায়ুন, পুলিশের যেমন নিরাপত্তা দেখার দায়িত্ব, তেমনি আপনিও একজন জনপ্রতিনিধি হিসেবে আপনারও দায়িত্ব রয়েছে। আপনি এত লোক কাল কি করে সামলাবেন?
পর্যাপ্ত প্রশাসনিক সহযোগিতা হবে। এখানে ন নাইন ব্যাটালিয়ান কেন্দ্রীয় বাহিনী চলে এসছে, আরও গোটা রাজ্য থেকে বিভিন্ন জায়গা থেকে পুলিশের আধিকারিক এবং ফোর্স পুরো মজুত হচ্ছে। রাত্রের মধ্যে এত পুলিশ এখানে থাকবে, বাকি আমার দু হাজার ভলেন্টিয়ার থাকবে আমার সঙ্গী সাথীরা। আমি সর্বোপরি একাই দশ হাজার লোককে কন্ট্রোল করে দেওয়ার ক্ষমতা রাখি, আমার ভালোবাসা দিয়ে তাদের কন্ট্রোল রাখবো।
দাদা, যা পরিস্থিতি দাঁড়াচ্ছে রেজিনগরে, আপনি দাঁড়ালে আপনার জয় তো নিশ্চিত বলতে পারি।
এটা নিয়ে আজকে কোনো কথা বলবো না, আপনি বাইশ তারিখের জন্য ওয়েট করুন। মর্নিং শোজ the day, এই মর্নিং শোজ the ডের বাংলা মানে হচ্ছে সকাল দেখলেই সারা দিন কেমন যাবে সেটা বোঝা যায়। আজকে আজকের এই জনসমাগম, আগামীকালকের যে উপস্থিতি, সেখান থেকে বলবেন যে রেজিনগরের মানুষ আমার সঙ্গে আছে, আমিও টোটাল রেজিনগর সহ মুর্শিদাবাদের মানুষের সঙ্গে আছি, সেটা আগামী দিনে প্রমাণ হবে।
কালকের প্রোগ্রামে কারা কারা উপস্থিত থাকবেন এখানে বিশেষভাবে?
অনেক লোক, লম্বা লিস্ট, আমি কার নাম করব?
দাদা দাদা তাহলে তাহলে আপনি বলছেন কোন দল করবেন, তাহলে তৃণমূলকে ছাড়লেন বলবো, তৃণমূলকে ইস্তফা দিলেন বলবো?
হ্যাঁ, তৃণমূলে আমি কিছুতে নেই ভাই, বিধায়ক পদটা আছি, সেটা যে কোনো টাইমে ডিসেম্বরের মধ্যেই গিয়ে রিজাইন করে দেবো, উনি আপনাদের কোনো চিন্তা নেই।
মানুষ আমার সঙ্গে থাকলে আবার যখন ইলেকশন কমিশন বিজ্ঞপ্তি দিবে, মানুষ কার পক্ষে বোতাম টিপবে তখন প্রমাণ হবে।